এই স্টেজে আমি হাজারো লোক দেখি যারা আমাকে এক হাজার পড়াইতে পারে। এই ময়দানের মধ্যে বহুত লোক আছে যারা আমাকে এক হাজার বার পড়াইতে পারে। এই চরমোনাই ময়দানে এলেমের কারণে, জ্ঞানের কারণে বাড়তেছে না, বরং আমার মাওলার রহমতের কারণে বাড়তেছে। যারা চরমোনাইয়ের অনুসারী আছেন, যদি কেবের চলে আসে, চরমোনাই বিশাল, আমাদের সংগঠন বিরাট, আমাদের সংগঠন সবচেয়ে বড়, মনে রাখতে হবে। আমি দেখি ইন্টারনেট মিডিয়ায় এরকম আমাদের ছেলেদের থেকে লেখা আসে, খবরদার খবরদার, যদি কেবের করো, নিজের সংগঠন নিয়ে তাকাব্বুরি করো, বড়াই করো, আমাদের সংগঠন বড়, তাহলে সংগঠনের কাছে তুমি ধ্বংস করে ফেলবা। কিন্তু বড় এইভাবে আমাদের সংগঠন বড় না, বরং আমার মাওলার রহমত বড়। সাবাকাত রহমতি আলা গাযাবি, আমার মাওলার রহমত তার রাগের প্রাধান্য পেয়ে গেছে। এখানে আমাদের কোনো যোগ্যতা নাই, কোনো কর্তৃত্ব নাই, কোনো ক্রেডিট নাই, সব আমার মাওলার রহমত, সব মাওলার রহমত, সব মাওলার রহমত। এই ধারণা নিয়ে যতদিন চলবা ততদিন তোমার দিকে ফায়দা হবে। আর যখনই মনে করবা তোমাকে কেউ গালি দিলি তুমি কটূক্তি করবা, পচা ভাষায় তাকে গালি দিবা, তাকে হেয় প্রতিপন্ন করবা, খবরদার। এখানে অনেকেই লেখালেখি করেন, আপনাকে যত বড়ই যে গালি দেখ না কেন, আপনি তাওয়াজুর সাথে, নরমিয়াতের সাথে, ভদ্রতার সাথে তার জবাব দেন। গালির মোকাবেলায় গালি দিয়েন না, বরং আপনাকে কেউ ছোট বললে আপনি এইভাবে বলেন, আসলে তো ভাই আমরা ছোট, আমার মাওলায় বড়, আমরা সবাই বড় কে? আরে একমাত্র বড় তোমার মাওলা, তোরা তো সব গোলামের গোষ্ঠী। হ্যাঁ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। আমরা তো কিছুই না, আমরা কোন ছাতা, আমরা কোন মাতা, আমরা কি? আমরা তো কিছুই না। চরমোনাইয়ের সাথে যারা যেইভাবে সম্পৃক্ত হন, এই তাওয়াজ এখতিয়ার করেন, নরমিয়ত। মোকাবেলার কোন ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করিয়েন না, তাদের মোকাবেলায় খারাপ ভাষায় জবাব দিয়েন না, তাদের প্রতিউত্তরে খুব খারাপ ভাষা ব্যবহার করিয়েন না, বরং আল্লাহর কাছে সোপর্দ করিয়া দেন। আপনি কি দেখেন নাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বসা, এক ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে ভালো ভালোই বলতেছে, একের পর এক বলতেছে, আমার নবী মিসকি মিসকি হাসতেছে, কিছুই বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সহ্য করতে পারলেন না, এত গালাগালি, এত বদনাম, আর সহ্য করতে পারলেন না, জবাব দিলেন। অমনি আমার নবীর মন বেজার হয়ে গেছে।
ইয়া নবী আল্লাহ, এতক্ষণ হাসতেছিলেন, এখন মন বেজার কেন? তো তোমাকে গালি দিচ্ছিল, তোমার হয়ে তোমার হয়ে ফেরেশতারা তোমার পক্ষ থেকে জবাব দিতেছিল, কিন্তু যখন তুমি মুখ খুলছো ফেরেশতাদের মুখ বন্ধ হয়ে গেছে, তোমার মুখ চালু হয়ে গেছে। এই জন্য আমার কাছে খারাপ লাগছে। চরমোনাইয়ের সাথে যে যেভাবে সম্পর্ক রাখেন, আপনাকে গালি দেবে, বলবেন ভাই আসলেও তো আমি তো এর যোগ্য, আসলেও তো আমরা খারাপ ভাই, আমাদেরকে বাঁচায় দেন, আমরা কিভাবে চলবো, এইভাবে বলেন। সমস্যা কি আপনার? কি কথা ঠিক না? বলতে পারেন না আসলেও ভাই, আসলে আমরা তো খারাপ, আমরা ভালো হওয়ার জন্যই গেছি ভাই, আমাদেরকে ভালো রাস্তাটা বাঁচায় দেন।